আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। হযরত দরফ আলিশাহ্ প্রকাশ টেক্সিন ফকির মাইজভান্ডার মাজার শরীফ ঈদগাহ মুন্সিপাড়া। এইখানে আপনি দেখতে পাচ্ছেন ঈদগাহ মুন্সিপাড়া টেক্সিন ফকির মাইজভান্ডার তরিকার। এবং শোনা যায় বিভিন্ন আল্লাহর ওলিরা এসে ওনার এখানে জিয়ারত করে যান।
আমি এখন উপস্থিত আছি, এই জায়গাটার নাম কি বলে? জি, মুন্সিপাড়া, ঈদগাহ মুন্সিপাড়া টেক্সিন ফকির দরগাতে আসছি। এবং উনার পুরা নামটা হচ্ছে হযরত দরফ আলী দরফ আলিশাহ্ রহমতুল্লাহ। উনি বাজান কেবলা হযরত গোলামুর রহমান মাইজভান্ডারীর মুরিদ খলিফা। উনি উনি বাজান কেবলা হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী। আবার একটু আমি প্রকাশ করি, গোলামুর রহমান মাইজভান্ডারী হুজুর হচ্ছেন মাইজভান্ডারের প্রতিষ্ঠাতা হযরত আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে এবং জিয়াউল হক মাইজভান্ডারী হচ্ছেন বাজান কেবলা। জিয়াউল হক মাইজভান্ডারীর হুজুরের নানা হচ্ছে বাজান কেবলা, মেয়ের ঘরের নাতি। তো আমি এই হুজুরের কাছে আসছি আসছি নামটা বলছি হযরত দরফ আলিশাহ্ মাইজভান্ডারী প্রকাশ, ওনাকে টেক্সিন ফকির হিসেবে ডাকে, টেক্সিন ফকির হিসেবে জানে। আল্লাহর একজন বড় মাপের অলি। আসলে সারা চট্টগ্রামটা তো আল্লাহর অলি, বাংলাদেশটাই আল্লাহর অলিদের দ্বারা চাষাবাদ করা, আবাদ করা আল্লাহর অলিদের দ্বারা। তো এখন এখানে একটু লাইটের স্বল্পতা আছে, ওনারা ইয়ে করছেন, এখানে কাজ করাচ্ছেন, যার কারণে লাইটের স্বল্পতা আছে। তারপরেও অসুবিধা নেই। আমি এখানে যেটা দেখা যাচ্ছে অনেক ভালোভাবে দেখা যাচ্ছে টেক্সিন ফকির হযরত দরফ আলিশাহ্। শোনা যায় ওনার এখানে আল্লাহর অনেক অলিরা এসে জিয়ারত করে যান, যা মানুষে দেখেন না। আমি এটা শুনতে পেরেছি এবং এটা জানতে পেরেছি, আল্লাহ অনেক অলিরা এখানে আসেন এবং এখানে ওই হুজুরকে হুজুরকে জিয়ারত করে যান। এবং মানুষের মধ্যে আল্লাহর অনেক অলি আছে, জিনদের মধ্যে আছে। আর মানুষ যখন আল্লাহর অলি হয়ে যায়, তাদের অনেক জিনদের মধ্যে অনেক ভক্ত অলিও ওনাদের ভক্ত হয়ে যায়, মুরিদ হয়ে যায়। আমি একটু সাইডটাকে দেখাচ্ছি ওনাকে, সাইড থেকে ওনার মাজারটা দেখাচ্ছি। এটা ওনার মাজার। লাইটের স্বল্পতার কারণে পুরোপুরি বোঝা যাচ্ছে না, এবং সামনে থেকে বোঝা যায় কিছুটা।
আর এখানে এই এই হুজুরের রওজা, হুজুরের রওজার এই পাশে দুইটা মাজার আছে, কবর আছে। উনি হুজুরের সন্তান, দোনোজন সন্তান, দোনোজন আপন ভাই এবং হুজুরের সন্তান। হুজুরের এই পাশে এই দুইটা রওজা আছে, এই হুজুরের রওজা, হুজুরের রওজার এখানে দুইটা রওজা আছে, হুজুরের সন্তান। ওনাদের নামটা একটু বলবেন? জি, আয়াত আলী মিয়া, মোহাম্মদ আয়াত আলী মিয়া, আব্দুল সালাম ফকির। আমি একটু এদিকে আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ওইদিকে আরো দুইটা কবর আছে, একদম সামনে যেটা কবর দেখা যাচ্ছে উনার বিবি।
না না
আচ্ছা, উনার হুজুরের বিবি, হুজুরের বিবি একেবারে সামনে যিনি আছেন, মানে আমাদের এই হুজুরের বিবি। আর তারপরেরটা মেয়ের মেয়ের জামাই, হুজুরের বিবি মেয়ের জামাই। আর এই দুইটা হচ্ছে হুজুরের আপন সন্তান, হুজুরের আপন সন্তান। আর এখন আমি যে লোকটাকে দেখাচ্ছি, আপনার নামটা একটু বলেন, এদিকে আসেন, লাইটে আসেন।
মোহাম্মদ আমান আলী,
হ্যাঁ বলেন।
মোহাম্মদ আমান আলী, আমান আলী।
মোহাম্মদ মোহাম্মদ আবাদ আলী, একটু লাজুক প্রকৃতির লোক, লজ্জা করছে। উনি হচ্ছেন হুজুরের চতুর্থ, ডাইরেক্ট চতুর্থ জেনারেশন, অর্থাৎ হুজুরের সন্তান। আপনি এই ঘরের না ওই ঘরের থেকে আসছেন? আচ্ছা, উনি আসছেন এই এই হুজুর হুজুর হুজুরের এই সন্তানের ঘরে আসছে, এই সন্তানের সন্তানের সন্তান, ফোর্থ জেনারেশন, হুজুরের ফোর্থ জেনারেশন আর উনার থার্ড জেনারেশন। এই একটু বলবেন কিছু?
উনি মানে মাইজভান্ডারের খলিফা বাবা ভান্ডারী।
আচ্ছা আচ্ছা,
আমার ওনার পিছনে সাতবাড়িয়া দরবার শরীফ, সাতবাড়িয়া সাত ইয়া সাতবাড়িয়া দরবার শরীফ হচ্ছে হাফেজ হাফেজনগর দরবার শরীফ ওনার পীর হলো উনি।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওনার পীর আবার উনি, হ্যাঁ,
এখান থেকে ওনাকে পাঠাইছে মাইজভান্ডার বাবা ভান্ডারী।
আচ্ছা আচ্ছা, মাইজভান্ডার বাবা
মানে উনি বলছে আমি আমার থেকে কিছু দিতে পারবো না, আমি যা দিয়ে দিই বাবা ভান্ডারি
দিয়েছে। এখন তুমি মাইজভান্ডার হুজুরের কাছে যাও, বাজার বাজার ক্যাবলার কাছে যাও, বাজান ক্যাবলার কাছে যাও।
এখান থেকে।
বাজান ক্যাবলা আমি একটু আগে বলেছি, বাজান ক্যাবলা হচ্ছে এই হযরত শাহ ক্যাবলা মাইজভান্ডারের যিনি প্রতিষ্ঠাতা দাদা হুজুর, ওনার আপন ভাতিজা, ভাইয়ের ছেলে বাজান ক্যাবলা। বাজান ক্যাবলার মেয়ের ঘরের নাতি হচ্ছে জিয়াউল হক মাইজভান্ডারি, জিয়াউল হক মাইজভান্ডারি। আর বাজান ক্যাবলার ওইখানে অনেক সন্তান, চার সন্তান, সবাই আল্লাহর ওলি, ওনাদের বংশধরগুলো পুরো ওলি। তা আমি ভিডিওটা বেশিক্ষণ করব না, আমি একটু আর একটু দেখাচ্ছি হুজুরকে। এই এইটা হচ্ছে হুজুরের রওজা, হুজুরের দুই সন্তান।
আর আমি <coughs> যে লোকের এখন সাক্ষাৎকার নিলাম, উনি ওনার বংশ থেকে আসছেন, ওনার থার্ড জেনারেশন, হুজুরের ফোর্থ জেনারেশন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রসুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুল। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনার লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।